দাও বাবা। হ্যাঁ, খুব টেনশনে আছে এখন। হ্যাঁ, এত কবুতর তো ওই পাশে ছিল না। নে, তো ভিডিও করে দিতেছি, মাইয়ারা দেখবো, বড় মেয়ে। এ তো হারিয়ে গেছে কবুতরের ভিতরে।
আচ্ছা হুজুর, যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভূতি কই থাকতেন?
খাদিজা তো এখানেই ছিল, কিন্তু উনি তো মারা গেছে, মারা যাওয়ার পর কবর
একজাক্ট জায়গা কইছে না, তারা বলতে লাজি না, বা কই আছে তারাও জানে না, এমন কথা লেখছে ওখানে। মানে তা ইচ্ছা করি, ইচ্ছা করি, ইচ্ছা করি, নাহলে তো মনে করো বেদাত শুরু হয়ে যাবো।
মানে এই এরিয়াটার মধ্যেই, এই এরিয়াটার মধ্যে না, তখন তার এত স্থাপনা ছিল না, শুধু পাহাড় ছিল। হয়তো পাহাড়ের কোনো সিফা চাপা বাড়ি ছিল, ইয়া ছিল।
উনি তো ধনী ছিলেন না, অনেক ধনী ছিলেন না?
হ্যাঁ, অনেক মক্কার 4-5 জন বড় ব্যবসায়ীর মধ্যে উনি ছিল।
এই আবার গাড়ির জায়গা নাকি? এর অবস্থাটা দেখেন। এই সে স্নিগ্ধা, খেয়াল রাখো, একটু যাও, আমি একটা ছবি নেই, ছবি নেই। এই সেই পাহাড় যেখানে মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে কাবা, এটা থেকে আল্লাহু আকবার বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহু আকবার না, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই সেই পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখানে কাজ হচ্ছে এখন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আর এখানে অনেক কবুতর।